শাস্ত্রে নিষিদ্ধ সাতটি কাজ যা আমরা প্রতিদিন করি অথচ বুঝতেই পারি না। আপনি কি জানেন প্রতিদিন আমরা এমন কিছু কাজ করি যেগুলো শাস্ত্রে স্পষ্টভাবে নিষিদ্ধ বলা আছে, আর সেই কাজগুলোর কারণে নাম জপ ফল দেয় না, সংসারে অশান্তি আসে, মন শান্ত থাকে না। আজ আমি বলবো শাস্ত্রে নিষিদ্ধ এমন সাতটি কাজ যা আমরা না জেনে প্রতিদিন করে চলেছি। শাস্ত্র মানে শুধু উপবাস, ব্রত বা মন্ত্র না, শাস্ত্র আসলে আমাদের দৈনন্দিন জীবন যাপনের নিয়ম। কিন্তু আজকাল আমরা বলি মন ভালো থাকলেই ভগবান খুশি, কিন্তু শাস্ত্র কি বলে সেটা আমরা শুনি না। গুরু বাবা মায়ের অবজ্ঞা করা, শাস্ত্র কি বলে? মনুস্মৃতি গরুড় পুরাণ অনুযায়ী বাবা মা ও গুরু হলেন চলন্ত দেবতা। আমরা কি করি? কথা শুনি না, রাগ করে কথা বলা, মনে মনে অবজ্ঞা, ফলাফল জীবনে উন্নতি আটকে যায়, যত চেষ্টা তত বাধা। মিথ্যা কথা বলা ছোট হোক বা বড়, শাস্ত্র অনুযায়ী সত্যই ধর্মের মূল। আমরা কি ভাবি? ছোট মিথ্যা সমস্যা নেই, কিন্তু শাস্ত্র বলে একটাও মিথ্যা পুণ্যক্ষয়, ফলাফল মানসিক অশান্তি, বিশ্বাস ভেঙে যায়। পরনিন্দা ও বদনাম করা, শাস্ত্রে বলা হয়েছে অন্যের বদনাম করা নিজের পুণ্য অন্যকে দিয়ে দেওয়া। আমরা কি করি? আড্ডায়, ফোনে, আত্মীয়দের সাথে, ফলাফল ভাগ্য ফাঁকা হতে থাকে, নিজের জীবনে সমস্যা বাড়ে। খাবার নষ্ট করা বা অসম্মান করা, শাস্ত্র কি বলে? অন্ন মহালক্ষ্মী রূপ। আমরা কি করি? প্লেটে ফেলে দিই, অন্যের দোষ ধরি, ফলাফল অর্থ আসে কিন্তু থাকে না, তৃপ্তি থাকে না। অহংকার ও নিজেকে বড় ভাবা, শাস্ত্রে বলে অহংকার সবচেয়ে বড় পাপ। আমরা কি করি? আমি সব জানি, আমার দরকার নেই কারো, ফলাফল ভগবানের কৃপা দূরে সরে যায়, পতন শুরু হয়। দাম্পত্য সম্পর্কে বিশ্বাসঘাতকতা খুব গুরুত্বপূর্ণ। শাস্ত্র অনুযায়ী পর স্ত্রী বা পরপুরুষ গমন মহাপাপ, মন দিয়ে হলেও পাপ গণ্য। আমরা কি করি? চ্যাট, কল্পনা, তুলনা, ফলাফল সংসার ভাঙে, শান্তি নষ্ট হয়, নাম জপ ফল দেয় না। ভগবানকে ডেকে আবার পাপ করা, শাস্ত্র কি বলে? নাম জপ প্লাস পাপ, নাম জপ নিষ্ফল। আমরা কি করি? সকালে নাম জপ, দিনে পাপ, রাতে আবার প্রার্থনা, ফলাফল ঠাকুরের সাড়া পায় না, মনে হয় ভগবান শুনছেন না। ভগবান কঠোর নন, কিন্তু নিয়ম ভাঙলে ফল আসবে। আজ আমরা আজ থেকে যদি আমরা সত্য বলি, অন্যকে সম্মান করি, কাউকে কষ্ট না দিই, বিশ্বাসে থাকি, তাহলে ধীরে ধীরে জীবন বদলাবে। এই ভিডিওটা যদি আপনাকে একবার ভাবতে বাধ্য করে তাহলে লাইক করুন, কমেন্টে লিখুন আমি সচেতন হব, আর সাবস্ক্রাইব করুন, কারণ এমন শাস্ত্রের সত্য কথা কেউ বলে না। হরে কৃষ্ণ, রাধে রাধে।